একশো কুড়ি গ্রাম সোনার জিহবা, পাঁচ কিলো ওজনের রূপোর নুপুর, হিরে বসানো সোনার টিপ, আট ফুট রূপোর নরমুণ্ড মালা দিয়ে এবার সেজে উঠেছে উত্তরবঙ্গ তথা দক্ষিণ দিনাজপুর জেলার প্রাচীন ঐতিহ্যবাহী বোল্লা রক্ষা কালীমাতা। বালুরঘাট থেকে ছাব্বিশ মাইল দূরত্বে বোল্লা গ্রামে বাৎসরিক পুজো শুরু বোল্লা রক্ষা কালীমাতার। চার দিন ধরে চলা এই পুজোয় সোনা ও রূপো মিলিয়ে অন্তত তিরিশ কেজি ওজনের অলংকার পরানো হবে সাড়ে সাত ফিট উচ্চতা বিশিষ্ট জাগ্রত এই মায়ের প্রতিমাকে। এর পাশাপাশি এই বছরই প্রথম মন্দিরে ভক্ত এবং পুণ্যার্থীদের জন্য সাড়ে তিন কিলো রূপো দিয়ে তৈরি করা হয়েছে বোল্লা কালীর মুখ। উত্তরবঙ্গের রাস উৎসবের পরেই দক্ষিণ দিনাজপুর জেলার বোল্লা গ্রাম পঞ্চায়েতের বোল্লা রক্ষা কালী পুজো অন্যতম। বোল্লা গ্রামের নাম অনুসারে মায়ের নামকরণ বোল্লা রক্ষা কালী মাতার। এই পুজোয় কোনো তিথি নক্ষত্র দেখে নয়, শুধুমাত্র রাস পূর্ণিমার পরের শুক্রবার এই পুজোর নিয়ম, যা চলে আসছে অন্তত চারশো বছর ধরে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। আজ রাস পূর্ণিমার পরের শুক্রবার, এই দিন বোল্লাকালীর বার্ষিক পুজো অনুষ্ঠিত। তিন দিন পুজো এবং মেলা শেষে মায়ের প্রতিমা মন্দির সংলগ্ন পুকুরে বিসর্জন দেওয়া হয়ে থাকে। এর ফলে সারা বছর বোল্লা মাতার দর্শন করতে পারেন না পুণ্যার্থীরা। বরাবরের এই বিষয়টিকে নজরে রেখে এবার রূপো দিয়ে মুখ তৈরি করা হয়েছে চার লক্ষ টাকা ব্যয়, যা স্থায়ীভাবে রাখা থাকবে মন্দিরের বেদিতে। বোল্লাকালীর পুজোর ইতিহাস প্রায় চারশো বছরের পুরনো। জনশ্রুতি অনুযায়ী কথিত আছে জনৈক এক ব্যক্তি, অবশ্য এই নিয়ে মতান্তর রয়েছে। অনেক পুরনো বাসিন্দারা বলেন পুরুষ নয় মহিলা, মায়ের স্বপ্নাদেশ পেয়ে পুকুর থেকে মায়ের শিলাময় রূপটি উদ্ধার করেন এবং প্রতিষ্ঠা করে নিত্য পুজো শুরু করেন। এই সময় মাকে মরকাকালী বলে অভিহিত করা হতো। প্রতি জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হতো মায়ের বিশেষ পুজো। এরপর ইংরেজ আমলে স্থানীয় জমিদার মুরারিমোহন চৌধুরী ইংরেজদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন। ঘটনাক্রমে বহু গ্রামবাসী সহ তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি মরকাকালী মায়ের কাছে প্রার্থনা করেন এবং বিচারে তিনিও গ্রামবাসীরা বেকসুর খালাস পান। মা তাদের মনস্কামনা পূরণ করায় মাকে পুজো দেবেন বলে জ্যৈষ্ঠ মাস আসতে দেরি থাকায় সেই সময় তিনি ধার্য করেন যে রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে মায়ের পুজো করবেন। সেই থেকেই রাস পূর্ণিমার পরবর্তী শুক্রবারে দেবীর বাৎসরিক পুজো ও মেলা ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে আজও অনুষ্ঠিত হয়ে আসছে। সালটা ছিল উনিশশো কুড়ি। মা তখন থেকেই রক্ষাকালী নামে পরিচিতা হন। পরে গ্রামের নাম বোল্লা জুড়ে গিয়ে বোল্লা রক্ষা কালী মাতার নামে খ্যাত হন। মানুষের বিশ্বাস বোল্লা কালী মা তাঁদের সমস্ত মনস্কামনা পূরণ করেন। বহু ভক্ত মানত করা ছোট ছোট কালী মূর্তিতে পুজো দেন এবং খাজা বাতাসার নৈবেদ্য অর্পণ করেন। এই পুজোতে খাজা বাতাসার আলাদা আকর্ষণ আছে। এছাড়াও প্রচুর সোনা ও রূপোর অলংকার জমা পড়ে মায়ের কাছে মানতি হিসেবে। স্থানীয় মুসলিমরাও হিন্দুদের সঙ্গে মায়ের উদ্দেশ্যে পুজো দেন।
সেদিক দিয়ে দেখলে এই পুজোতে সম্প্রীতির মেলবন্ধনের অন্য নিদর্শনও বলা যায়। জেলা তো বটেই, রাজ্য ও ভিন রাজ্যের এমনকি নেপাল ও বাংলাদেশ থেকেও লক্ষাধিক পুণ্যার্থীরা এই পুজোয় আসেন এবং মানত করে থাকেন। ইতিমধ্যেই পুলিশ প্রশাসন নির্বিঘ্নে পুজো ও মেলার দিনগুলি পার করতে সিসিটিভিতে মুড়ে ফেলার পাশাপাশি কয়েকশো উর্দিধারী এবং সাদা পোশাকের পুলিশ মেলা প্রাঙ্গণে নজরদারি চালাচ্ছে। পুরো পরিস্থিতি খতিয়ে দেখতে আজ খোদ জেলাশাসক বিনীত কৃষ্ণ এবং জেলা পুলিশ সুপাল মন্দির ও মেলা প্রাঙ্গণের বিভিন্ন জায়গায় নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন। আজ মায়ের পুজো উপলক্ষে ইতিমধ্যেই নানান প্রান্ত থেকে ভক্তজন ও দর্শনার্থীরা মেলা প্রাঙ্গণে এসে জড়ো হতে শুরু করেছেন। প্রসঙ্গত, এই পুজোয় ভক্তদের মনস্কামনা পূর্ণ হওয়ায় এই পুজোর দিন প্রায় দশ হাজারের কাছাকাছি পাঠা বলি হয়ে থাকে। পাশাপাশি মানতের ছোট মায়ের অসংখ্য মূর্তি মায়ের পুজোর সঙ্গে পূজিতা হয়। এবারেও তার অন্যথা হবার নয় বলেই মনে করছে পুজো কমিটির সদস্যরা। যদিও একটি পশুপ্রেমী সংস্থা এই পাঠা বলি প্রথা রোধে হাইকোর্টে মামলা করলেও হাইকোর্ট সেই আবেদনে সাড়া দেয়নি, বরং ধর্মচরণ সবার করার অধিকার রয়েছে বলে মন্তব্য করেছে কয়েকদিন আগে। বোল্লা এলাকায় মায়ের পুজো এই মেলাকে কেন্দ্র করে যে সম্প্রীতির মেলবন্ধন ঘটে তা প্রতি বছরের অপেক্ষায় চেয়ে থাকে এলাকাবাসী সহ জেলার মানুষেরা।
ভোগ নিবেদনের ব্যবস্থা রাখা হয়েছে। দর্শনের সুযোগ ছুঁবেন না। মন্দিরের সামনে পুরোহিতদের দ্বারা ভোগ নিবেদনের ব্যবস্থা রাখা হয়েছে। ভোগ
ম্যালেরিয়া ছড়িয়ে পড়তে পারে। জ্বর হলে দেরি না করে জল কখনো বিয়ের নামে অন্ধকার জীবন বেছে নিতে বাধ্য করে।
আপনি কোথা থেকে এসেছেন?
শিলিগুড়ি, শিলিগুড়ি। আমরা প্রত্যেক বছর আসি, বিগত বিশ বছর ধরে আসছি। আমরা শ্রদ্ধা আছে মায়ের প্রতি, প্রচণ্ড শ্রদ্ধা আছে। আমরা সেই বিশ বছর আগের থেকে আসি।
না।
অবশ্যই হয়েছে ভিড়, প্রচণ্ড ভিড়, এটা প্রত্যেক বছরই থাকে, আমরা জানি সেটা। হ্যাঁ, আমি এখান থেকে করছি তো মায়ের দর্শন। কালকে রাত্রে এসে করেছি একবার, না ভেতরে ঢুকতে পারিনি।
Malda থেকে এসেছি। আমরা এই বোল্লাকালীর পুজোতে এসেছি। আমার এটা প্রথমবার, আমার এর আগে আসা হয়নি। তো যাই হোক, এসে খুব ভালো লাগলো। এখানকার পুজো দেখে, এখানকার পরিবেশ সবকিছু খুব সুন্দর, খুব সিস্টেমেটিক, খুব ভালো। মায়ের পুজো আর তো কিছু কারণ নেই, পুজো ছাড়া আর কি, কারণ মায়ের দর্শন হবে, মায়ের পুজো হবে। আর অনেক নাম শুনেছি এখানটাতে মা জাগ্রত, ভীষণ জাগ্রত, তার জন্য। হ্যাঁ, যা মানত হয় সেটা পূরণ হয়। প্রচুর মানুষ এসছে, তাদের মানত পূরণ করতে, তারা মানত পূরণ করছে।
আমার বাড়ি হচ্ছে শিলিগুড়িতে, আমার জন্মস্থান পতিরাম তালতলা মোড়। প্রত্যেক বছর আমার জন্মস্থান, আমার বাবা পঞ্চাশ পয়সা দিত মেলাতে আসার জন্য, তখন থেকে আমি এই মেলাতে আসি।
আমরা মুর্শিদাবাদ আজিমগঞ্জ থেকে এসেছি, আমরা গতকাল এসেছি। পুজো আমার পঁচিশ বছর হলো বিয়ে হওয়া, তখন থেকে দিচ্ছি, বিয়ের আগে থেকে দেখছি আমি। আমরা এইটাকেই ছোটবেলা থেকে এইটাতেই আমরা ফল পেয়ে এসেছি, মানসা করেছি। আর মানে অন্য ঠাকুরের কাছে পুজো দিলেও আমাদের এই ঠাকুরের উপরেই আমাদের আত্মবিশ্বাস আছে। এখন দিনে দিনে বেশি উন্নতি, ভক্তবৃন্দ বেশি।
শিলিগুড়ি থেকে আসছি।
এই প্রত্যেক বছর আসা হয়?
না, এই বছরই প্রথম এসেছি। খুব ভালো লাগছে মার কাছে এসে পুজো দিতে এসেছি।
মহিমার কথা।
এখানে আমার রিলেটিভের বাড়ি আছে, তাদের থেকে জানতে পারলাম।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.